ফালাকাটা শহরে ঢুকে পড়ল দুটি দলছুট হাতি। বুধবার গভীর রাত থেকে বৃহস্পতিবার সকাল পর্যন্ত দুটি দাঁতাল ফালাকাটা শহরের বিভিন্ন এলাকায় ঘুরে বেড়ালো। এর আগেও বিভিন্ন সময় ফালাকাটা শহরে হাতি ঢুকেছিল, তবে তার বেশিরভাগই ঘটনাই ছিল রাতের বেলার। বিভিন্ন জায়গায় থাকা সিসিটিভির ফুটেজে রাতে শহরে হাতি ঢুকে পড়ার ছবি দেখা গিয়েছিল। তবে এবার দুটি হাতি যেভাবে সারাদিন শহরে ঘুরে বেড়ালো, তাতে শহরবাসীর কপালে চিন্তার ভাঁজ দেখা দিয়েছে। জানা গিয়েছে, বুধবার রাতে ফালাকাটার বংশীধরপুর গ্রাম হয়ে হাতির একটি দল পূর্ব কাঁঠালবাড়ি গ্রাম পঞ্চায়েতের পারপাতলা খাওয়া গ্রামে চলে আসে। এই গ্রামগুলিতে অধিকাংশ জমির ধান এখন কাটা হয়ে গিয়েছে। ফলে সেখানে কোনো খাবার না পেয়ে হাতির দলটি মেজবিল গ্রামে ঢুকে পড়ে রঞ্জিত মণ্ডল নামে এক সবজি চাষির ক্ষেতে হামলা চালায়। এরপর গুদামটারি এলাকা হয়ে ঢুকে পড়ে শহরে। ফালাকাটা গার্লস হাই স্কুলের দেওয়াল ভাঙার পাশাপাশি ফালাকাটা শহরের ভেতর দিয়ে যাওয়া সতেরো নম্বর জাতীয় সড়কের ধারে থাকা লোহার রেলিং বিভিন্ন জায়গায় ভেঙে ফেলে দুই হাতি। সকালে মানুষের তাড়া খেয়ে ফালাকাটার সুভাষপল্লী এলাকার একটি জঙ্গলে ঢুকে পড়ে হাতি দুটি। ঘটনার খবর পাওয়ার পরই বন দপ্তরের আধিকারিক ও কর্মীরা শহরে পৌঁছে হাতি দুটিকে শহর থেকে বাইরে বের করার চেষ্টা শুরু করে। জলদাপাড়া বন বিভাগের ডিএফও পারভিন কাসওয়ান ঘটনাস্থলে চলে আসেন। ফালাকাটা থানার পক্ষ থেকে সকলকে সতর্ক থাকার জন্য মাইকিংও শুরু করা হয়। বন্য হাতি দুটিকে বাগে আনতে দুটি কুনকি হাতিও নিয়ে আসা হয়। বিভিন্ন রাস্তা দিয়ে বাইরের লোকদের শহরে ঢোকার ওপর এদিন নিয়ন্ত্রণ আরোপ করা হয়। বেশিরভাগ স্কুলেই এদিন পড়ুয়ার সংখ্যা ছিল হাতে গোনা। সুভাষপল্লী সহ শহরের একটা বড় এলাকার মানুষ এদিন গৃহবন্দী অবস্থাতে সারাদিন কাটালেন। বিকেল নাগাদ হাতি দুটিকে তাড়িয়ে জঙ্গলে ফেরানোর চেষ্টা করেন বনকর্মীরা। সুভাষপল্লীর কাছে রয়েছে রেল লাইন। কোনো রকম দুর্ঘটনা এড়াতে বন দপ্তরের অনুরোধে বিকেলে প্রায় আধ ঘন্টা ফালাকাটা কোচবিহার রেলপথ সমস্ত রেল চলাচল বন্ধ রাখে রেল দপ্তর। বিকেলে সমস্ত সাবধানতা অবলম্বন করে বনকর্মীরা হাতি দুটিকে তাড়িয়ে জলদাপাড়া জঙ্গলে ফিরিয়ে দিতে সক্ষম হন।
ও মা, কি সুন্দর ভিডিও করতেছে! ও বাবা, ওইদিকে আসতেছে।
এই যে, এই যে। ও।
ও মা, কি সুন্দর ভিডিও করতেছে! ও বাবা, ওইদিকে আসতেছে।
এই যে, এই যে।